আজ থেকে PM Kisan Samman Nidhi প্রকল্পের 19তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হওয়া শুরু হয়ে গেল। আজকে বিহারের ভাগলপুর জেলা থেকে PM Narendra Modi PM Kisan Samman Nidhi প্রকল্পের 19তম কিস্তির টাকা বোতাম টিপে শুভ সূচনা করলেন। আমরা এটাও জানি PM Kisan Samman Nidhi প্রকল্পের মাধ্যমে বার্ষিক 6000 টাকা করে কিন্তু পাঠানো হয়। প্রতি কিস্তিতে 2000 টাকা করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। এবং আপনি কীভাবে চেক করে দেখে নেবেন যে কত টাকা এই কিস্তিতে আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হচ্ছে, 2000 নাকি 4000 নাকি 6000 নাকি 10,000 টাকা। তো আপনারা কিন্তু চেক করে দেখে নিতে পারবেন এবং কত টাকা আপনারা পেতে চলেছেন সেটাও আপনারা জানতে পারবেন। তো দেখে নিচ্ছি স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখেন, ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করুন, সবাইকে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দেবেন এবং টাকা আপনার অ্যাকাউন্টে ইতিমধ্যেই জমা হয়েছে কিনা এবং কত টাকা পেয়েছেন সেটা কমেন্টে জানিয়ে দেবেন। তো টাকা চেক করার জন্য আপনি কি করবেন, গুগলে আপনি চলে আসবেন। তো গুগলে এসে আপনি সার্চ করবেন MD360 news লিখে। তো MD360 news লিখে আপনি যখনই সার্চ করবেন, প্রথমে আপনি একটি ওয়েবসাইট পেয়ে যাবেন md360news.com। এখানে আপনি ক্লিক করবেন। প্রথমেই আপনাদের আর্টিকেলটি পেয়ে যাবেন, 19তম কিস্তির টাকা পাঠানো শুরু হয়েছে, সেখানে ক্লিক করবেন অথবা সার্চ বারে আপনি সার্চ করবেন PM Kisan লেখে। এরপর আপনি দেখতেই পাচ্ছেন 19তম কিস্তির টাকা পাঠানো শুরু হয়েছে, চেক করুন, এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি কিন্তু বিস্তারিত বাংলা ভাষায় জানতে পারবেন। এর পাশাপাশি সেখানে আপনারা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি পেয়ে যাবেন। তো সেই লিঙ্কে আপনারা ক্লিক করলে PM Kisan Samman Nidhi প্রকল্পের ওয়েবসাইটে আসতে পারবেন। তো ওয়েবসাইটে আসার পর আপনি কী করবেন, দেখতেই পাচ্ছেন বেনিফিশিয়ারি স্ট্যাটাস রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দেবেন। তারপর OTP উল্লেখ করে সাবমিট করতে আপনার সামনে কিন্তু সমস্ত তথ্য চলে আসবে। তো এখান থেকে আপনি এলিজিবিলিটি স্ট্যাটাস থেকে দেখে নেবেন যে আপনাদের eKYC yes রয়েছে কিনা, ল্যান্ড সিডিং ইয়েস রয়েছে কিনা, আধার সিডিং ইয়েস রয়েছে কিনা। যদি আপনাদের তিনটি অপশন ইয়েস থাকে তাহলে কিন্তু আপনি PM Kisan Samman Nidhi প্রকল্পের টাকা পেতে চলেছেন। এরপর আপনি নিচে চলে আসবেন। নিচে দেখতেই পাচ্ছেন যে কততম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হচ্ছে এবং এফটিও প্রসেস আপনার ইয়েস রয়েছে নাকি নো রয়েছে, টাকা জমা হলে আপনার UTR number show হবে এবং কোন ডেটে ক্রেডিট হয়েছে সেই ডেটটিও কিন্তু দেখতে পারবেন। তো এখন প্রশ্ন হলো যে ওয়ান স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন আমরা যে 5টি কিস্তির টাকা পেয়েছি তার পিছনে কারণ কি রয়েছে। আমাদের কিন্তু eKYC যে রয়েছে ল্যান্ড সিডিং, সেটা কিন্তু নো ছিল। ল্যান্ড সিডিং নো থাকার দরুন আমাদের যে পুরনো কিস্তির টাকা তা পেন্ডিংয়ে ছিল এবং সেই টাকা আমরা পাইনি। এরপর যখন আমরা ল্যান্ড সিডিং ঠিক করে নিয়েছি, পরবর্তী কিস্তিতে আমাদের সমস্ত টাকা কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। যদি আপনাদের এলিজিবিলিটি স্ট্যাটাসে যদি কোনো কিছু নো থাকে এবং আপনি যদি আগের এক থেকে দুটো কিংবা তিনটে কিংবা চারটা কিংবা পাঁচটি কিস্তি না পেয়ে থাকেন এবং তা আপনি সম্পূর্ণ করে থাকেন, তাহলে এই কিস্তিতে আপনি কিন্তু সমস্ত কিস্তির টাকা পেয়ে যাবেন। এবং আপনি যদি আগে থেকে টাকা পেয়ে থাকেন, সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে আপনারা কিন্তু আজকে 2000 টাকা আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আপডেট। এবং PM Kisan Samman Nidhi প্রকল্পের টাকা যেহেতু আজ থেকে পাঠানো শুরু হয়েছে, তাই ধাপে ধাপে আপনার টাকা কিন্তু অ্যাকাউন্টে চলে আসবে, চিন্তার কোনো রকম বিষয় নেই। তো আপনারা অপেক্ষা করুন, আজকে অথবা আগামীকাল অথবা পরশুদিন টাকা কিন্তু চলে আসবে। এবং আপনি যদি এখনও পর্যন্ত PM Kisan Samman Nidhi প্রকল্পে অনলাইন আবেদন না করে থাকেন, তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন একটি ভিডিও চলে আসছে, সেটি দেখে নিয়ে আপনি কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনাদের যদি কোনো রকম জানার থাকে, কোনো প্রশ্ন থাকে পার্সোনালি, অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন আমার Instagram আইডি রয়েছে, আপনার চাইলে কিন্তু সেখানে আমাকে ফলো করে মেসেজ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন।